এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, আর এই স্টকটি Future oriented business করে, এই সেক্টরেই বিজনেস করে। এই সেক্টরটাকে Future oriented business হিসাবেই ধরা হচ্ছে, কারণ এর ব্যবহার দিন দিন বেড়েই চলেছে এবং ভবিষ্যতেও বাড়বে বলে বিশেষজ্ঞরা বলছে। আর আপনি যদি কতগুলো আপডেটও দেখে থাকেন, দেখলেই বুঝতে পারবেন যে এই সেক্টরটার প্রতি আমাদের দেশের সরকারও কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। তো যখনই মানে সরকারও কোনো সেক্টর নিয়ে পজিটিভিটি দেখায়, তখন কিন্তু আলটিমেট সেই সেক্টরের প্রতি একটা আলাদাই নজর আসে, আর সেটাকেও একটা Future oriented সেক্টর হিসেবেই ধরা হয়। যেমন কিছুদিন আগেই মানে যখন থেকে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত এসব নিয়ে কথাবার্তা হয়েছে, কতগুলো সেক্টরে কিন্তু একেবারে দুর্দান্ত গতি এসেছে। রেলওয়ে সেক্টর, ডিফেন্স সেক্টর, এরকম সেক্টরের মধ্যে এই সেক্টরটাও পড়ে। ইলেকট্রিক ভেহিক্যাল সেগুলো অন্য ক্যাটাগরিতে গেল, কিন্তু ড্রোন সেক্টরটা যেটাকে নিয়ে কথা বলা হচ্ছে এবং যে সেক্টরের একটা স্টককে নিয়ে কথা বলা হবে, যেটা এখন ভালো রকম কারেকশনে রয়েছে, একেবারে প্রাথমিক অবস্থায় রয়েছে এবং সম্ভাবনাময় একটা কোম্পানি, তো সেটারই পরিচয় করে দেওয়া হবে ডিটেলসে আর কি। যারা বুঝতে চান যে এই কোম্পানির মানে বিজনেসের স্ট্রেংথ কোথায়, দুর্বলতা কোথায়, যখন আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন, এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে গ্রোথ প্রবাবিলিটি যদি থেকে থাকে, তাদের যদি গ্রোথ পোটেনশিয়াল থেকে থাকে, তবে কিন্তু এই কোম্পানিগুলোর গ্রোথের প্রচুর জায়গা রয়েছে, মানে জাস্ট এগুলো ছোটো অবস্থায় রয়েছে। তো সেজন্য এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া। তো এই সেক্টরটার প্রতি কেন বুলিশ রয়েছে, কেন এই সেক্টরটার প্রতি মানে এই ড্রোন নিয়ে কথা বলা হচ্ছে, কারণ বর্তমান বিশ্বে মানে এই আধুনিক প্রযুক্তির যুগে এই ড্রোনের ব্যবহার কিন্তু বেড়েই চলেছে, সে যে কোনো সেক্টরেই হোক। তার মধ্যে ইউএভি, যে আনম্যান্ড এরিয়াল ভেহিক্যাল যেগুলোকে বলে ইউএভিস, তো সেগুলোর ব্যবহার কিন্তু দিন দিন বেড়ে চলেছে। যেগুলো ম্যাপিং এবং সার্ভে যে কাজগুলো হয় সেগুলো তারা করে। এগ্রিকালচার সেক্টরেও আপনারা জানেন যে এখন ড্রোনের মাধ্যমেই সার ছেটানো হচ্ছে, এরকম কাজ করা হচ্ছে, আরও বিভিন্ন ধরনের মানে যেগুলো এগ্রিকালচার সেক্টরে কাজে লাগছে। তারপরে এনভায়রনমেন্টাল মনিটরিংয়ের ক্ষেত্রে এসব কাজে লাগে। তারপরে ডেলিভারি, যে লজিস্টিক্সের কাজ হয়, এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাওয়া যে কোনো মালপত্র, সেগুলোর কাজও এই করে ইউএভিগুলো, মানে আনম্যান্ড এরিয়াল ভেহিক্যাল মানে ড্রোনগুলো। তারপরে সার্চ এবং রেস্কিউ, সেগুলোর ক্ষেত্রে কাজ করে। তারপরে মিলিটারি ক্ষেত্রে, ডিফেন্স সেক্টরে কিন্তু এগুলোর ব্যবহার তো রয়েইছে, এগুলো আলাদা করে বলার দরকার হয় না। তারপরে ইনফ্রাস্ট্রাকচার ইন্সপেকশন যে হয় আর কি, সেগুলোর ক্ষেত্রে কাজে লাগে। ভিডিও ক্যাপচারিংয়ের ক্ষেত্রে, ভিডিও ক্যাপচারিং বলতে যে এন্টারটেনমেন্টের জন্য যে ফিল্মগুলো তৈরি হয় বর্তমানে, ফিল্মের জন্য কিন্তু এই ড্রোনের ব্যবহার এখন প্রত্যেকটা হাই বাজেটের ফিল্মে দেখবেন এই ড্রোনের ব্যবহার কিন্তু করা হয়। তারপরে রেডিওলজিক্যাল মনিটরিং, বিভিন্ন বিভিন্ন এরকম প্রচুর কাজে কিন্তু ড্রোনের ব্যবহার বাড়ছে এবং দিন দিন বেড়েই চলেছে, ভবিষ্যতে আরও বাড়বে বলে বিশেষজ্ঞরা বলছে। তো সেই জন্যই এই সেক্টরটার প্রতি কিন্তু বুলিশ রয়েছে বিশেষজ্ঞরা এবং যেটা বোঝাও যায় যে এই সেক্টরটার কিন্তু ভবিষ্যতে বড় একটা সেক্টরে পরিণত হতে চলেছে। তো যাই হোক, সেগুলো ভবিষ্যতে বলবে, কিন্তু Future oriented business কিন্তু এরকমই, যেমন এখানে গ্রোথের পোটেনশিয়াল বা প্রবাবিলিটি বেশি থাকে বা বড় থাকে আর কি, মোট কথা বড় থাকে ফিউচার ওরিয়েন্টেড বিজনেসগুলোতে, সেক্ষেত্রে রিস্ক কিন্তু থাকেই। দেখুন যেভাবে কথাবার্তা বলা হয় বা যে মনোযোগ যখন দেয় আর কি সরকার, সেটা যদি মনোযোগটা ঠিকঠাক না হয় পরবর্তীতে, তবে কিন্তু আবার সেটা যে কে সেই অবস্থায় থাকে। কিন্তু একটা সম্ভাবনা আর কি যে কোন কোন সেক্টরটাকে গুরুত্ব দেওয়া হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই সেক্টরটাও এগিয়ে থাকবে। তো যাই হোক, চলে আসি এই মেইন বিষয়ে, যে এই কোম্পানিটি, যে কোম্পানিটি নিয়ে কথা বলা হবে। তো যে কোম্পানিটি সেটা হচ্ছে Ideaforge technology limited. তো যারা নাম দেখতে আসেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বুঝতে চান যে এই কোম্পানির এদের স্ট্রেংথ কোথায় রয়েছে, তো এই ব্যাপারগুলো দেখলেই ক্লিয়ার হবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো অবশ্যই ছোটো ধরনের কোম্পানি রিস্ক তো থেকেই যাবে, আর ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে যেমন গেইনের সম্ভাবনা বেশি থাকে, রিস্কও একটু বেশি থাকে। তো সেগুলো অবশ্যই মাথায় রাখবেন। এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, জাস্ট স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যে থাকে, কী অবস্থায় রয়েছে, কী ব্যাপার স্যাপার, এগুলো দেখলেই কিন্তু একটা ধারণা আসে এই কোম্পানিগুলো সম্বন্ধে। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়ে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে Ideaforge technology limited, যেটা 2007 সাল থেকে এরা ব্যবসা করছে। 2007 সাল থেকে ব্যবসা করছে। The company manufactures unmanned aircraft vehicle, যে ইউএভিগুলো, যেগুলো ম্যাপিং, সিকিউরিটি, সার্ভিলেন্স, বিভিন্ন কাজে যেগুলো বলা হলো আর কি, মাইনিং, প্ল্যানিং, ম্যাপিং অ্যাপ্লিকেশন, এসব ক্ষেত্রে বেশিরভাগ ব্যবহার করা হয়। এদের প্রোডাক্ট পোর্টফোলিও যদি দেখেন, মানে প্রোডাক্ট পোর্টফোলিওর মধ্যে হার্ডওয়্যার রয়েছে, এগুলোর হার্ডওয়্যার নিয়ে এরা কাজ করে। তারপরে সফটওয়্যার বেস যে কতগুলো থাকে আর কি, সফটওয়্যার বলতে কি, এগুলো তো আনম্যান্ড, মানে এগুলো অটোমেটেড আর কি, অটোমেটিক্যালি এগুলো কিন্তু পরিচালনা করা হয় আর কি, রিমোট কন্ট্রোলের মাধ্যমে বাইরে থেকে। এখানে কোনো ব্যক্তি থাকে না কোনো ড্রোনের মধ্যে, আপনারা জানেন। তো সফটওয়্যারের কাজ এখানে যথেষ্ট পরিমাণে রয়েছে, সফটওয়্যারের কাজও তারা করে। এগুলোর যে সলিউশনগুলো তারা প্রোভাইড করে, এরকম কিন্তু আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে। তো এই কোম্পানির ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি যদি দেখা হয়, company manufacturing all products house from manufacturing facility at Navi Mumbai, Maharashtra. এখানে কিন্তু এটা একটা নেগেটিভ পয়েন্ট যে এদের একটা মাত্রই কিন্তু আপাতত ম্যানুফ্যাকচারিং ইউনিট দেখা যাচ্ছে।
দেখুন, এগুলোই কিন্তু পয়েন্ট থাকে যে কোনো কোম্পানিতে যখন আপনি ইনভেস্ট করতে যাবেন, শুধু পজিটিভ পয়েন্টগুলো দেখলেই হবে না, নেগেটিভ পয়েন্টগুলো আপনাকে দেখতে হবে। যখন কোনো কোম্পানির 2, 3টে, 4টা, 5টা, 7টা এরকম ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকে, সেটাকে কিন্তু একটা পজিটিভিটি হিসাবেই ধরা হয় যে সেটা একটা পজিটিভ ব্যাপার। কারণ একটা যখন থাকে, যেমন এই কোম্পানির ক্ষেত্রে একটাই ম্যানুফ্যাকচারিং ইউনিট, সেখানে কোনো কারণে সমস্যা হলে কিন্তু গোটা ব্যবসাটাই ক্ষতিগ্রস্ত হবে। তো এই ব্যাপারটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট এখানে। তারপরে এদের যে মেইন সফটওয়্যার রয়েছে বিভিন্ন ধরনের, যেমন ব্লু ফায়ার লাইভ নামে রয়েছে, তারপরে ব্লু ফায়ার টাচ নামে রয়েছে, এরকম রয়েছে। তো এসব তো রয়েছে। তো এরা কিন্তু ইউএভি মানে আনম্যান্ড এয়ারক্রাফট ভেহিকেল, এগুলো তৈরির ক্ষেত্রে মার্কেট লিডার কোম্পানি, 50% উপর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। দেখুন, the company is a market leader in Indian unmanned aircraft system, এক্ষেত্রে market leader. R financial year 22 rank 1 in India, কিছুদিন আগে পর্যন্ত এটা কিন্তু ছিল, বর্তমানে একটু হতে পারে 1-2 নম্বরে হতে পারে, কিন্তু একেবারে প্রথম দিকেই রয়েছে, প্রথম পজিশনেই রয়েছে কিন্তু। তো এই কোম্পানির যদি আপনি দেখেন রেভিনিউ যদি দেখেন, সিভিলের ক্ষেত্রে 9%, ডিফেন্সের ক্ষেত্রেই কিন্তু 92% ম্যাক্সিমামটা আসে। এখন নিউ প্রোডাক্ট ডেভেলপমেন্টের কাজ করছে, কতগুলো নতুন নতুন প্রোডাক্ট তারা নামাচ্ছে। Development started for middle mile যে লজিস্টিক প্ল্যাটফর্ম সেগুলো নিয়ে কাজ করছে। Innovative 4G 5G solution for drone communication এসব নিয়ে কাজ করছে। এরকম কিন্তু আর হাই টেকনোলজি নিয়ে, অ্যাডভান্স টেকনোলজি নিয়ে কাজ করছে। তারপরে ইনক্রিজ ইন ওয়ার্কফোর্স, তাদের যে কাজের পরিধি সেটাকে তারা বৃদ্ধি করার চেষ্টা করছে। তারপরে আপনার এরকম কিন্তু তারা অনেক কিছু পজিটিভ আর কি অ্যাপ্রোচ নিচ্ছে আর কি তাদের বিজনেসটাকে তারা বাড়ানোর জন্য, আরও শক্তিশালী করার জন্য। তো এগুলোই কিন্তু নজরে রাখার মতো বিষয় একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, এই হচ্ছে এর বিজনেস স্ট্রাকচারটা। এদের যদি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো সব ধরনের ক্লায়েন্টই পাবেন, সরকারি বেসরকারি সব ধরনের ক্লায়েন্ট রয়েছে। বিশেষ করে যে ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে কিন্তু এদের যে ব্যবহার করা হয় যে সিকিউরিটি সার্ভিলেন্সের জন্য, অ্যান্টি টেরর যে রয়েছে। দেখুন, Ideaforge UAV as able to help defence forces, law enforcement agencies conduct a surveillance operation, সেগুলো করে। তারপরে সিকিউরিটি এবং সার্ভিলেন্স নিয়ে কাজ করে। তারপরে ক্রাইম কন্ট্রোলের জন্য এগুলোকে ব্যবহার করা হয়, বর্ডার সিকিউরিটির জন্য ব্যবহার করা হয়। মানে ম্যাক্সিমামটাই কিন্তু এদের দেখলেন যে ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু আসে এই আপনার ডিফেন্স সেক্টর থেকে। ডিফেন্স সেক্টরের জন্য কিন্তু এদের স্পেশাল প্রোডাক্ট রয়েছে। তো যাই হোক, বুঝতে পারলেন এই যে এই নিয়ে ব্যবসা করছে এবং এরকম তাদের বিজনেস স্ট্রাকচার রয়েছে। এখন ডেটাগত দিকগুলোতে চলে যাই, তাদের বিজনেসে কেমন কী রয়েছে, কেমন গ্রোথ রয়েছে। তো তার আগে ফান্ডামেন্টালি দেখে নিই এর প্যারামিটারগুলো। দেখুন, 2453 কোটির মার্কেট ক্যাপিটাল, মানে খুবই ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। ভ্যালুয়েশনটা কিন্তু এখনও হাই রয়েছে, 141, খুব হাই ভ্যালুয়েশনে নেমেছিল, তখন থেকে এখন পর্যন্ত কারেকশনই হচ্ছে আর কি, এটা অ্যাডজাস্ট হওয়ার জন্য কিন্তু ওগুলো জরুরি থাকে। তো বর্তমানে যদি দেখেন বড়সড় কারেকশনেও রয়েছে, তো সেটা দেখানো হবে। এবং রিটার্ন অন ইকুইটি 9%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 153 রয়েছে, 569 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এবার যদি আপনি দেখেন এদের বিজনেসটার মধ্যে কেমন গ্রোথ রয়েছে, দেখুন 2020-তে তাদের সেলস হতো মাত্র 14 কোটি, তারপরে বছর 2021-এ 35 কোটি, তারপরে 2022-এ 159 কোটি, 2023-এ 186 কোটি, তারপরে 300 কোটি, 320 কোটি। মানে দুর্দান্ত দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে তাদের বিজনেসটা। পরিষ্কার বোঝা যাচ্ছে 2 ডিজিটে ছিল, এখন 3 ডিজিটে, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে লং টার্ম হিসেবে যদি আপনি দেখেন। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব একটু এসেছে, একটু কমেছে, যার জন্য একটু কারেকশনও চলছে। দেখুন নেট প্রফিটেবিলিটি নেগেটিভে ছিল 2020-21 পর্যন্ত, তারপরে কিন্তু তারা প্রফিটেবল হলো এবং কনসিস্টেন্টলি প্রফিট করছে, যদিও গ্রোথটা কনসিস্টেন্টলি এখনও হয়নি আর কি। দেখুন 44 কোটি, 32 কোটি, 48 কোটি, এবারে 17 কোটি কমে গিয়েছে। কিন্তু আপনি যদি হিসাব দেখেন, মানে এভারেজ গত 5 বছরে 77% কম্পাউন্ডিং সেলস গ্রোথ, 44% compounding profit growth, দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। গত 3 বছরে 109% compounding sales growth, 74% compounding profit growth দেখিয়েছে। গত বছরও 91% সেলস গ্রোথ দেখিয়েছে, 167% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। মানে বুঝতে পারছেন তাদের বিজনেসের মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। আর আপনি যদি এদের স্টক প্রাইসে দেখেন, সেখানে কিন্তু তেমনটা গতি নেই। তো এগুলোই সুযোগ হতে পারে যদি ব্যবসায় গতিটা থাকে, ব্যবসায় ইমপ্রুভমেন্ট থাকে এবং সেটা কনসিস্টেন্টলি থাকে। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্টলি কিন্তু রয়েছে, গত 5 বছর ধরে কিন্তু ভালো রকম পারফরমেন্স দিচ্ছে, কিন্তু শেয়ার দরে কিন্তু সেই প্রতিফলনটা এখনও হয়নি। তো যাই হোক, এদের যদি ব্যালেন্স শিটে চলে যাই, ব্যালেন্স শিটে 615 কোটির মতো রিজার্ভ, আর ঋণ দেখুন যেটুকু ছিল কমাতে কমাতে এখন প্রায় ঋণমুক্ত কোম্পানি, 16 কোটি ঋণ দেখাচ্ছে, সেটাও লং টার্মে শর্ট টার্মে কিচ্ছু নেই, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি। আর সেখানে এদের যে রিজার্ভ রয়েছে 615 কোটি, আর রিজার্ভও কি দ্রুত হারে গ্রো করছে। 2020-তে মাত্র 68 কোটি ছিল, এখন মানে 600 কোটি, মানে 10 গুণ বাড়িয়েছে, 9-10 গুণ। মানে কী হারে তাদের ইমপ্রুভমেন্ট করছে বুঝতেই পারছেন। তাদের ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং রয়েছে। আচ্ছা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যাই, 29% প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 3%, ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, ডিআই রয়েছে 2.34%, ইদানিং ডিআইরা হোল্ডিং কমিয়েছে। তো এখন এখানে কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে পাবলিকের হাতেই কিন্তু বেশি রয়েছে, 64%-এর মতো। এটা একটা নেগেটিভ পয়েন্ট যে প্রোমোটার এফআই ডিআই এর চেয়ে পাবলিকই বেশি রয়েছে। কিন্তু আপনি যদি পাবলিকে গিয়ে দেখেন, সেখানে কিন্তু বড় বড় ইনভেস্টাররাও রয়েছে। দেখুন এন্টারপ্রাইজ যে রয়েছে ফ্লোরেন্ট্রি এন্টারপ্রাইজ, তাদের কাছে 10%-এর মতো হোল্ডিং রয়েছে। বিপুল যোশী তার কাছে 4%-এর মতো রয়েছে। ইনফোসিসের কাছে 3%, 4%-এর মতো রয়েছে ইনফোসিস লিমিটেডের কাছে। তারপরে Infina finance private limited, Ganapati Subramaniam, এরকম বড় বড় ইনভেস্টরকে কিন্তু আপনারা দেখতে পারবেন যারা পাবলিকের মধ্যে রয়েছে। মানে শুধু আমার আপনার মতো ছোটোমোটো ইনভেস্টর, যে রিটেল ইনভেস্টর তারা কিন্তু না, বড় বড় ইনভেস্টরও রয়েছে। তো এখানে যদি আপনি বলেন যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দুর্বল, সেটা কিন্তু বলা যায় না, কারণ এখানেও কিন্তু পাবলিকের মধ্যে বড় বড় ইনভেস্টর রয়েছে। তো যাই হোক, এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নেও পজিটিভিটি রয়েছে, ঠিকঠাকই বলা যায়। এদের ব্যালেন্স শিটটা দুর্দান্ত রয়েছে, ঋণমুক্ত কোম্পানি, যেটুকু ঋণ ছিল কমিয়ে দিয়েছে। তাদের মোট কথা তাদের বিজনেসে কিন্তু কনসিস্টেন্সি রয়েছে, যেটা হচ্ছে মূল বিষয় একটা কোম্পানি বাড়ার ক্ষেত্রে, তার শেয়ার দরে একটা ভালো গতি আসার ক্ষেত্রে কিন্তু যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয়। যদিও ইদানিং একটু স্লো হয়েছে, তো সেগুলো অবশ্যই নজর রাখতে হয়, কারণ ছোট অবস্থায় কিন্তু এরকম হয়ই। কোনো অর্ডার কোনো বছর বেশি পেলো, কোনো বছর কম পেলো, সেক্ষেত্রে কিন্তু ভোলাটিলিটি থাকেই। তো এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই ম্যানেজ করতে হয়, মানে ছোটো কোম্পানিতে যাওয়ার আগে এগুলো কিন্তু মাথায় রেখেই যেতে হয়, না হলে এগুলো দেখুন, এটার যদি আপনি দেখেন শেয়ার দরে কারেকশন যখন থেকে নেমেছে 55%-এর মতো কারেকশনে রয়েছে। তো যে কোনো ছোটো কোম্পানি যখন মার্কেটে নামে, আজকের ডেটে যেগুলো বড় লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, সেগুলোও একসময় দেখবেন যে কোনোটা 50%, 60% এরকম কারেকশন হয়েছে, তারপরে আবার উঠেছে। কিন্তু অবশ্যই তার বিজনেসে জোর থাকা দরকার আর কি। যে ধরনের বিজনেসে তারা দেখাচ্ছে স্ট্রেংথ, সেটা যদি তারা কনসিস্টেন্টলি ধরে রাখতে পারে, তবে কিন্তু এগুলো অবশ্যই রিকভার করবার ক্ষমতা রাখবে। তো যাই হোক, সেজন্য এই কোম্পানির এই ডিটেলসগুলো জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকার লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন না, বা এস রিকমেন্ডেশন নয়। এগুলো জাস্ট স্টাডি পারপাসে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, কী অবস্থায় রয়েছে, কী ব্যাপার রয়েছে সেগুলো নিয়েই থাকে। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন, কারণ একেবারেই ছোটো ধরনের প্রাথমিক অবস্থায় রয়েছে এই কোম্পানিগুলো, তো রিস্ক তো বেশি থেকেই যাবে, রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন। আর এই স্টকটি সম্বন্ধে, এই কোম্পানিটি সম্বন্ধে আপনাদের কি ধারণা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।